200 বছর বৃটিশ জাতি দিয়া গেছে জালাতন, ২৪ বছরে পাকিস্তানও লুইটা নিছে ধন। আরে বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন ভাঙতে পাকিস্তান, তাই ৩০ লক্ষ বীরে তাদের জীবন করছিল দান। আরে শহীদদের জীবন দানে আমরা পাইছি স্বাধীনতা, নাফরমানি হবে মোদের ভুললে তাদের কথা। আরে বঙ্গবন্ধুর নেতৃত্বে পাইলাম আমরা স্বাধীন সোনার দেশ, তাহার মেয়ে বানালো সাজানো গোছানো সুন্দর বাংলাদেশ। ২৪শে জুলাই চক্রান্ত, সাজানো গোছানো বাংলাদেশ বানিয়েছে ভাঙ্গা দেশ। আরে গড়তে সবাই পারে রে, না ভাঙতে সবাই পারে। আরে বাংলার মানুষ দেখো চিন্তা করে, দেশ স্বাধীন থেকে এ পর্যন্ত যা করেছে রে, আওয়ামী লীগের নেতৃত্বে গেছে দেশ ঘুরে। তাই বলি ভাঙতে সবাই পারে রে, গড়তে সবাই পারে না। দেশের মানুষ আর ঘুমাইও না। আরে শেখ হাসিনা সাজানো গোছানো বাংলাদেশ বানাইয়াছে ভাঙ্গা দেশ। জনগণ না জাগলে ভাঙ্গা দেশও হইয়া যাবে শেষ, আবার আমাদের পরাধীন হতে হবে।